যুক্তিবিদ্যার ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা সহানুমানের আকার বা সংস্থান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত লেকচারটি দেখার চেষ্টা করবে। সহানুমানের আকার বা সংস্থান কাকে বলে? শুরুতে আমরা দেখব সহানুমান কি। সহানুমান মানে একটি যুক্তির নাম। প্রত্যেকটা সহানুমানের যুক্তিতে তিনটে যুক্তিবাক্য থাকবে, দুটি আশ্রয়বাক্য এবং একটি সিদ্ধান্ত। এবং তোমরা এটাও জানো যে প্রত্যেকটা সহানুমানের তিনটি পদ থাকে, প্রধান পদ, অপ্রধান পদ এবং মধ্যপদ। সহানুমানের সিদ্ধান্তের বিধেয়কে বলা হয় প্রধান পদ। প্রধান পদের প্রতীক হচ্ছে পি। আর সহানুমানের সিদ্ধান্তের উদ্দেশ্যকে বলা হয় অপ্রধান পদ। অপ্রধান পদের প্রতীক হলো এস। এবং প্রত্যেকটা পদ দুইবার করে ব্যবহৃত হয়। প্রধান পদ সহানুমানের সিদ্ধান্তের বিধেয় স্থানে থাকবে, আবার প্রধান আশ্রয়বাক্য থাকবে। প্রধান পদের প্রতীক কি বললাম আমরা? পি। অপ্রধান পদের প্রতীক কি? এস। সো প্রধান পদ এবং অপ্রধান পদ বাদ দিলে যে পদটি থাকবে সেটাকে বলা হয় মধ্যপদ। মধ্যপদের প্রতীক হচ্ছে, মধ্যপদের প্রতীক M, middle term M. So আমি আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি, প্রধান পদের প্রতীক পি। তোমরা এখন প্রশ্ন করতে পারো পি কেন? কারণ সহানুমানের সিদ্ধান্তের বিধেয়কে বলা হয় প্রধান পদ। বিধেয়ের ইংরেজি হচ্ছে প্রেডিকেট, প্রেডিকেটের প্রথম বর্ণ পি। সেই জন্য প্রধান পদের প্রতীক হচ্ছে পি। আর সহানুমানের সিদ্ধান্তের উদ্দেশ্যকে বলা হয় অপ্রধান পদ। অপ্রধান পদ সহানুমানের সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে বসে, আর উদ্দেশ্যের ইংরেজি হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টের প্রথম বর্ণ এস। আশা করি তোমরা বুঝতে পারছো। সো তোমরা খুব খেয়াল করো, প্রধান পদ, অপ্রধান পদ এবং মধ্যপদ। মধ্যপদ কোথায় থাকে? সহানুমানের আশ্রয়বাক্য দুটিতে থাকে কিন্তু সিদ্ধান্তে থাকে না, সেটাকে বলা হয় মধ্যপদ। মধ্যপদের প্রতীক হলো এম। এখন আমরা আমাদের মূল আলোচনায় আসি, সহানুমানের আকার বা সংস্থান কাকে বলে? এই যে মধ্যপদের অবস্থানের উপর ভিত্তি করে। মধ্যপদটা কখনো প্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে, অপ্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থানে, আবার মধ্যপদটা কখনো উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে, আবার কখনো উভয় আশ্রয়বাক্যের বিধেয় স্থানে, আবার কখনো বিধি উদ্দেশ্য স্থানে বসে সহানুমানের যে একটা রূপ লাভ করে, আকার লাভ করে, সেটাকে বলা হয় সহানুমানের আকার বা সংস্থান। যুক্তিতে মধ্যপদটা কোথায় কোথায় বসতে পারে তার ভিত্তিতে সহানুমানের আকারকে যুক্তিবিদরা চার ভাগে ভাগ করেছেন: প্রথম আকার, দ্বিতীয় আকার, তৃতীয় আকার এবং চতুর্থ আকার। প্রথম আকারে খুব খেয়াল করো, খুবই সিম্পল একটা বিষয়। প্রথম আকারে মধ্যপদটা, এই যে এটা হচ্ছে প্রথম আকারের যুক্তি। প্রথম আকারে মধ্যপদটা প্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকবে এবং আমরা জানি মধ্যপদের সাথে আরেকটি প্রধান আশ্রয়বাক্য থাকবে প্রধান পদ, আর অপ্রধান আশ্রয়বাক্যে মধ্যপদটা বিধেয় স্থানে থাকবে। মধ্যপদের সাথে অপ্রধান আশ্রয়বাক্যে আরেকটা পদ থাকবে কি? অপ্রধান পদ। আরেকবার খেয়াল করো, প্রধান পদের সংকেত হচ্ছে পি, অপ্রধান পদের সংকেত হলো কি বা প্রতীক হলো কি এস, মধ্যপদের প্রতীক হলো এম।
সো তোমরা প্রথম আকারে মধ্যপদটা প্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকবে এবং অপ্রধান আশ্রয়বাক্যে মধ্যপদটা বিধি স্থানে থাকবে। সেভাবে যুক্তি গঠন করা হয়ে থাকে প্রথম আকারের যুক্তিগুলো, আর সিদ্ধান্তের সবসময় থাকবে সুতরাং অপ্রধান পদ প্রধান পদ। তোমরা এভাবে টেনে দিবা, মধ্যপদটা প্রথমে প্রধান পদের সাথে সম্পর্ক তৈরি করবে এবং সেই মধ্যপদটা অপ্রধান আশ্রয়বাক্যে অপ্রধান পদের সাথে সম্পর্ক তৈরি করবে। সিদ্ধান্তে অপ্রধান পদ ও মধ্যপদের মধ্যে সিদ্ধান্ত গঠিত হবে এবং মধ্যপদটা উধাও হয়ে যাবে। সো আমরা বুঝলাম যে বিশেষ করে প্রথম আকারে মধ্যপদটা প্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকবে, অপ্রধান আশ্রয়বাক্যের বিধি স্থানে থাকবে। এভাবেই যুক্তি গঠন করে বৈধ যুক্তি নির্ণয়ের চেষ্টা করা হবে। সো আমরা একটু পরে দেখব প্রথম আকারে অর্থাৎ প্রধান আশ্রয়বাক্যে মধ্যপদকে উদ্দেশ্য স্থানে এবং অপ্রধান আশ্রয়বাক্যে মধ্যপদকে বিধি স্থানে রেখে প্রায় এ ই I O যুক্তিবাক্য, প্রত্যেকটা যুক্তিবাক্যকে চারটা চারটা যুক্তি করে প্রায় 16টা যুক্তি করা যায়, তার মধ্যে চারটা মাত্র বৈধ যুক্তি পাওয়া যাবে, সেটা আমরা একটু পরে দেখব। সো আমরা এবার দ্বিতীয় আকারে যাবো, একদম সিম্পল। দ্বিতীয় আকারে মধ্যপদটা উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকবে, তাহলে আমরা উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে মধ্যপদটা দিয়ে দিই। মধ্যপদের সাথে প্রধান আশ্রয়বাক্যে থাকবে প্রধান পদ, মধ্যপদের সাথে অপ্রধান আশ্রয়বাক্যে থাকবে অপ্রধান পদ। কাজে মধ্যপদ দুটো আমরা একটু সংযোগ সৃষ্টি করে দিই। মধ্যপদটা প্রথমে প্রধান পদের সাথে সম্পর্ক তৈরি করবে, এরপরে অপ্রধান পদের সাথে সম্পর্ক তৈরি করবে। সিদ্ধান্তের সবসময় সুতরাং অপ্রধান পদ প্রধান পদ। সো আমরা বুঝলাম দ্বিতীয় আকারে মধ্যপদটা উভয় আশ্রয় বাক্যের সহানুমানের উভয় আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে থাকবে। এরপরে তৃতীয় আকারে যাই, এটার বিপরীত। তৃতীয় আকারে যুক্তিবিদরা মধ্যপদকে উভয় আশ্রয় বাক্যের বিধি স্থানে রেখেছে। এই যে মধ্যপদ উভয় আশ্রয় বাক্যের বিধি স্থানে। সো মধ্যপদের সাথে প্রধান আশ্রয়বাক্যে থাকবে প্রধান পদ, মধ্যপদের সাথে অপ্রধান আশ্রয়বাক্যে থাকবে অপ্রধান পদ। আমরা এই দুটার সংযোগ সৃষ্টি করে দিই। তোমরা খুব খেয়াল করো, প্রথম আকারে মধ্যপদ থাকবে প্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে, অপ্রধান আশ্রয়বাক্যের বিধি স্থানে, এভাবে যুক্তিটা গঠন করা হবে। আর দ্বিতীয় আকারে মধ্যপদটা উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকবে, তৃতীয় আকারে মধ্যপদটা উভয় আশ্রয়বাক্যের বিধি স্থানে থাকবে, সিদ্ধান্তের সবসময় সুতরাং SP। আর চতুর্থ আকারে প্রথম আকারের বিপরীত, প্রধান আশ্রয়বাক্যে মধ্যপদ বিধি স্থানে থাকবে, অপ্রধান আশ্রয়বাক্যে মধ্যপদ উদ্দেশ্য স্থানে থাকবে। সো প্রধান আশ্রয়বাক্যে মধ্যপদের সাথে আরেকটা পদ থাকবে প্রধান পদ, অপ্রধান আশ্রয়বাক্যে মধ্যপদের সাথে আরেকটা পদ থাকবে অপ্রধান পদ। সো এম এর সাথে একটা এম এর লিঙ্ক করে দাও, মধ্যপদটা প্রধান পদের সাথে সম্পর্ক তৈরি করবে, আবার মধ্যপদটা অপ্রধান পদের সাথে সম্পর্ক তৈরি করবে। সিদ্ধান্তে সবসময় অপ্রধান পদ প্রধান পদ। সো আমি শুরুতে যাব প্রথম আকারে বৈধ মূর্তি, অর্থাৎ বৈধ যুক্তিগুলোকে যুক্তিবিদ্যায় বৈধ মূর্তি বলা হয়ে থাকে। সো আমরা আমি প্রথম আকারের বৈধ মূর্তি দেখি। প্রথম আকারের চারটা এইভাবে প্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে মধ্যপদ, অপ্রধান আশ্রয়বাক্যের বিধি স্থানে রেখে এ ই I O প্রত্যেকটা বাক্যের এক একটাকে চারবার চারবার করে 16 বার যুক্তি করা যাবে, সেখানে বৈধ যুক্তি পাওয়া যাবে অনলি চারটা। আমি সরাসরি বৈধ যুক্তি বা মূর্তিগুলোর নাম লিখে দিচ্ছি। কাজে প্রথম আকারের বা প্রথম সংস্থানের বৈধ মূর্তি বৈধ মূর্তি চারটি। এটা ইজি বিষয়, তোমরা একটু মূর্তিগুলোর কথা স্মরণ রাখলে হবে, পরীক্ষাতে আসে। প্রথম সংস্থানে বা প্রথম আকারের বৈধ মূর্তিগুলোর নাম লিখেও, কয়টি বা কী কী নাম লিখেও একদম সহজে তোমরা অনুধাবনমূলক প্রশ্নে আসে, বিশেষ করে চারটা বা পাঁচটা যা আছে তা যদি বৈধ মূর্তিগুলোর নাম লিখতে পারলে দুইটা নাম্বার রয়েছে। সো প্রথম সংস্থানে বা প্রথম আকারে বৈধ মূর্তি কয়টা বলছি আমরা? চারটা। এক বারবারা, বারবারা। দুই সিলারেন্ট, সিলারেন্ট। তিন ড্যারি। চার ফ্যারিও, ফ্যারিও। প্রথম আকারে বৈধ মূর্তি কয়টা বলছি আমরা? চারটা। বারবারা, এখানে তিনটি হচ্ছে যুক্তিবাক্য এ এ, এভাবেই বৈধ যুক্তি হবে যে বিশেষ করে প্রথম আশ্রয়বাক্যের মধ্যপদ উদ্দেশ্য স্থানে এবং অপ্রধান আশ্রয়বাক্যের বিধি স্থানে রেখে তিনটা যদি যুক্তিবাক্য হয় তাহলে এটা অবশ্য বৈধ যুক্তি আসবে। সিলারেন্ট, সিলারেন্ট, এখানে যুক্তিবাক্যগুলো দেখো তো তোমরা ই এ ই, প্রধান আশ্রয়বাক্য ই, অপ্রধান আশ্রয়বাক্য এ, সিদ্ধান্ত ই হবে, এভাবেও যুক্তিটা বৈধ হবে। ডেরি ই আই আই, প্রধান আশ্রয়বাক্য ই, অপ্রধান আশ্রয়বাক্য আই, সিদ্ধান্ত আই, এটাও বৈধ যুক্তি হবে। ফেরিও ই আই ও, প্রধান আশ্রয়বাক্য এই যুক্তিবাক্য, অপ্রধান আশ্রয়বাক্য আই যুক্তিবাক্য এবং সিদ্ধান্ত ও যুক্তিবাক্য এবং বৈধ যুক্তি হবে। সো যাই হোক, আমরা প্রথম আকারে বৈধ যুক্তি পাইছি বা বৈধ মূর্তি পাইছি কয়টা? চারটা। বারবারা, সেলারেন, ডেরি, ফেরিও। বারবারা, সেলারেন, ডেরি, ফেরিও। কাজে আমরা জানলাম প্রথম সংস্থান বা আকারে চারটা বৈধ মূর্তি বারবারা, সেলারেন, ডেরি, ফেরিও। সো তোমরা এভাবে বাকি তিনটা আকারের বৈধ মূর্তিগুলো একবার বই থেকে দেখে নিবা। সো দ্বিতীয় আকারে বৈধ মূর্তি কয়টা বলছি আমি? চারটা। সিজারি, ক্যামাস্টেস, ফেস্টিনো, বারোকো। তৃতীয় আকারে বা তৃতীয় সংস্থানে বৈধ মূর্তি ছয়টা। ডারাপটি, ডাটিসি, ফিলাপটন, প্যারিসন, ডিসামিস, বোকাডো। আর চতুর্থ আকার বা সংস্থানে বৈধ মূর্তি কয়টা বলছি? পাঁচটা। ব্রামান্টিপ, ক্যাবেনেস, ডেমারিস, পেসাপো, প্যারিসন। আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ক্লাসটা। আজ এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে। খোদা হাফেজ।